ওরা মানুষ নয়, ওরা মুসলমান। তাই তো এত নির্যাতন, এত অত্যাচার, এত মারামারি, এত হানাহানি, এত আর্তনাদ, এত আহাজারি। এই একুশ শতকে এসে বিশ্বব্যাপী মুসলমানরা যেরকম পৈশাচিক নির্যাতন, বর্বর হত্যাযজ্ঞ ও বৈষম্যের শিকার হচ্ছে, এর কারণ কি আমরা কি কখনো ভেবেছি? এর মূল কারণ হলো তাদের ধর্মীয় পরিচয়, তারা মুসলমান। বিশ্বে বহু ধর্ম ও বহু বর্ণের লোকের বসবাস রয়েছে। প্রতিটি ধর্মের লোকই বিশ্বের কোনো না কোনো রাষ্ট্রে বসবাস করছে। আমরা তো সকলে সেটা জানি এবং বুঝছি। প্রত্যেক ধর্মের লোকেরই সমান অধিকার নিয়ে সৌহার্দ্যপূর্ণ অবস্থা থেকে পারস্পরিক সম্প্রীতি বজায় রেখে বসবাস করে আসছে, সেগুলো তো আমরা জানি। এমনকি যারা ধর্মহীন, যারা নাস্তিক, তারাও সমান অধিকার নিয়ে সম্প্রীতি বজায় রেখে বসবাস করে আসছে। কারো প্রতি কারো যেন হিংসা নেই, নেই বিদ্বেষ, নেই কোনো মারামারি, নেই কোনো রাগ, নেই কোনো অভিযোগ, নেই কোনো প্রতিহিংসা। কিন্তু এর সম্পূর্ণ ব্যতিক্রম হলো শুধু মুসলমানদের বেলায়। কিন্তু কেন এমন হলো? আমরা কি এর গভীরে কখনো প্রবেশ করেছি? আমেরিকান ও জায়নবাদী ইহুদিদের পরিকল্পিত পরিকল্পনার ষড়যন্ত্রে আমাদের বিশ্ব মুসলমানদেরকে আজকে কোণঠাসা করে ফেলেছে। মুসলিম নিধনের যে শখ তারা তৈরি করেছে, তার কারণেই পুরো পৃথিবী জুড়েই তারা মুসলিমদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ উত্থাপন করছে। তাদের পরিকল্পিত এই ষড়যন্ত্র ও প্রোপাগান্ডার কারণে সমস্ত বিশ্বব্যাপী মুসলিমরা আজ সামাজিক ও রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হচ্ছে। তারপরও আজকে আমাদের মিডিয়া কোনো কথা বলছে না। এদের অপরাধ শুধু একটি, এরা মুসলমান। মুসলমানরা শুধু তাদের ধর্মীয় পরিচয়ের কারণেই সামাজিক, অর্থনৈতিক তো বটেই, এমনকি রাজনৈতিক অঙ্গনেও রাষ্ট্রীয়ভাবেও চরম নির্যাতন, নিপীড়ন ও নিগ্রহের শিকার হচ্ছে। সেই ব্যাপারে কি আমরা খোঁজ রাখি? তাহলে একটু এবার বিশ্ব পরিস্থিতির দিকে তাকিয়ে দেখি তো, তাহলে আমরা মনে হয় হয়তো বা বুঝতে পারবো সহজে, বোধ করি। তাহলে সহজেই আমরা মনে হয় অনুধাবন করতে পারবো আসলে কথাগুলো কতটুকু সত্য, তাই না? চলুন আলাপ করা যাক সেই ব্যাপার নিয়ে। টুইন টাওয়ারে হামলা হলো। টুইন টাওয়ারে হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র যেসব রাষ্ট্রকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছিল, তার মধ্যে অন্যতম ছিল কে? উত্তর কোরিয়া। এই রাষ্ট্রটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব কতই না হাঁক ডাক ছুড়েছে, কিন্তু আজ অব্দি তারা তাদের একটি লোমও উপড়াতে পারেনি। তারা তাদের বিরুদ্ধে একটি হামলাও পরিচালনা করেনি। এমনকি তার বিরুদ্ধে যুদ্ধ করা তো দূরের কথা, যুদ্ধের সামান্যতম প্রস্তুতিও নিচ্ছে না পাশ্চাত্যরা। কেন এরকম হলো? তারা অমুসলিম বলে? তারা অন্য ধর্মের বলে? শুধু দু চারটি হুমকি ধমকিতে তাকে তার সীমাবদ্ধ আছে। কেননা উত্তর কোরিয়াকে সত্যি সত্যি কি তারা ভয় পাচ্ছে তার মানে না। কিন্তু মুসলমানদের বেলায় তাদের আচরণটা কি একটু দেখুন। দু চোখে দৃষ্টি ফেলান ইরাকের দিকে, সিরিয়ার দিকে আর লিবিয়ার দিকে। কি না ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই দেশগুলো, সেই মধ্যপ্রাচ্য জুড়ে। আপনি কল্পনা করতে পারেন, ইরাক বলেন, সিরিয়া বলেন, লিবিয়ার সাথে উত্তর কোরিয়া ছিল কিন্তু তাদের ব্ল্যাক লিস্টে। কিন্তু উত্তর কোরিয়ার উপর আজ পর্যন্ত হামলা না চালালেও মধ্যপ্রাচ্যের এসব তেল সমৃদ্ধ রাষ্ট্রসমূহে হামলা চালাতে মোটেও তারা বিলম্ব কিন্তু করেনি। তারা সকল কিছু লুট করেছে, পাচার করেছে। ওসব রাষ্ট্রসমূহে তারা হামলা চালিয়ে হত্যা করেছে কাদেরকে? নারী ও অসংখ্য হাজার হাজার নিরহ নিরপরাধ মুসলমানদেরকে। খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল পূর্ব তিমুর যখন ইন্দোনেশিয়া থেকে এবং দক্ষিণ সুদান যখন সুদান থেকে স্বাধীনতার দাবি তুলল এবং তারা স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করলো, আন্দোলন করলো, সংগ্রামে লিপ্ত হলো, তখন ঠিকই কিন্তু পশ্চিমা বিশ্ব এই দুটি অঞ্চলকে স্বাধীন করে দেওয়ার জন্য আহ্বান জানালো জাতিসংঘকে।
এবং জাতিসংঘের উপর তারা চাপ প্রয়োগ করলো। সর্বশেষ জাতিসংঘ পশ্চিমা বিশ্বের চাপের নিকট নতি স্বীকার করে এক প্রকার বাধ্য হয়ে দুটি মুসলিম রাষ্ট্রকে ভেঙে খান খান করে দুটি খ্রিস্টান অঞ্চলে পৃথক করে দিয়ে স্বাধীনতার ডাক দিয়ে ঘোষণা করে দিল। কিন্তু একইভাবে কয়েকটি মুসলিম প্রধান অঞ্চল স্বাধীনতা অর্জনের জন্য অর্ধ শতাব্দীরও বেশি সময়ব্যাপী এক সাগর রক্ত প্রবাহিত করলেও, অসংখ্য মুসলমান শাহাদাত বরণ করলেও, হাজার হাজার নারীদের কান্না শোনা গেলেও আজ অব্দি এই রাষ্ট্রসমূহ স্বাধীনতা পাওয়া তো দূরের কথা, পশ্চিমা বিশ্ব থেকে ন্যূনতম সহযোগিতাও তারা পাচ্ছে না। এর কারণ কি? তারা মুসলমান। আর যারা স্বাধীনতা পাচ্ছে তারা কি? তারা অমুসলমান। ফিলিস্তিন, কাশ্মীর, আরাকান, মিন্দানাও, চেচেনিয়া প্রভৃত অঞ্চলসমূহ দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে, কিন্তু পশ্চিমা বিশ্ব যেন শুনতেই পাচ্ছে না। পশ্চিমা বিশ্ব যেন ইসরায়েল, ভারত, মিয়ানমার, ফিলিপাইন রাষ্ট্রপ্রধানদের স্বাধীনতাকামী এসব মুসলমানদের উপর দমন পীড়ন ও নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালিয়ে যাওয়ার লাইসেন্স দিয়ে রেখেছে, যা আমরা দেখছি গণমাধ্যমে। যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে অর্ধ শতাব্দী কাল যাবৎ ওসব মুসলিম প্রধান অঞ্চলের মুসলমানদের স্বাধীনতার জন্য অসংখ্য মানুষ জীবন দিলেও, অসংখ্য রক্ত ঝরলেও, অসংখ্য নারী ধর্ষিত হলেও এবং সুদীর্ঘকালের আন্দোলনে তাদের রক্তে পবিত্র ভূমি দিয়ে রক্তস্নাত প্রবাহিত হলেও আদৌ পর্যন্ত তাদের স্বাধীনতা অর্জিত হচ্ছে না, হবেও না। কেন? তারা মুসলমান। এর সমাধান কি আমরা কি জানি? না, জানি না। কিন্তু এর কারণ আসলে কি? এর মূল কারণে ওই যে বললাম, ওরা খ্রিস্টান, এরা মুসলমান। মুসলমান হিসেবে জন্ম নেওয়াই যেন অপরাধের কারণ হয়ে দাঁড়িয়েছে। মুসলমান হওয়ার কারণেই এরা যেন মানুষ নয়, বরং হিংস্র জানোয়ার পশুতে পরিণত হয়েছে। আপনি কল্পনা করতে পারেন? আমি যদি এতটুকু বলি যে পশু একটি প্রাণী হলেও মুসলমানরা তাও নয়, তাহলে বোধহয় করি এটা মোটেও অত্যুক্তি হবে না। কারণ বিশ্বে অসংখ্য পরিবেশবাদী সংগঠন রয়েছে যারা প্রাণীর একটু কিছু হলেই প্রাণীর অধিকার রক্ষার জন্য আন্দোলন করে যাচ্ছে, বিপ্লব করে যাচ্ছে। কিন্তু চলমান শতাব্দীতে মুসলমানদেরকে পশুর চাইতেও আরো বেশি নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, নিধন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। তারপরেও কেউ কি কথা বলেছে? কেউ কি মুসলমানদের পক্ষ হয়ে দাঁড়াচ্ছে? কেউ কি মুসলমানদের পক্ষ হয়ে তাদের পক্ষে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে আন্দোলন করছে? না। এর কারণ শুধু একটাই, এরা মানুষ নয়, এরা মুসলমান। পাশ্চাত্য সামাজিকভাবেও মুসলমানরা অমানবিক নিগ্রহের শিকার হচ্ছে বলেও নানান গণমাধ্যমে দিনকে দিন ফুটে উঠছে। এরা এতটা নির্যাতন ও ভয়াবহ বৈষম্যের শিকার হওয়ার মূল কারণই হলো এরা মুসলমান। আপনি কল্পনা করতে পেরেছেন? প্রতিনিয়ত এরা ইহুদি ও খ্রিস্টানদের পক্ষ থেকে ধিক্কার ও লাঞ্ছনার শিকার হচ্ছে। এর কারণে অনেক মুসলিমরা নতুন করে ইউরোপ ত্যাগের কথাও ভাবছে, কারণ তারা মুসলমান। সেখানে তারা এতটাই নিপীড়নের শিকার হচ্ছে যে অনেক সময় নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিতে লজ্জা মনে হয়, অপরাধ মনে হয়। কারণ একটি, তারা মুসলমান।